সবজির খোসাগুলো এখানে খানিকটা ফেলে তার উপরে মাটি চাপা দিয়ে দিয়েছিলাম, তো তার মধ্যে লঙ্কা চারা ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ষাকালে কিন্তু খুব তাড়াতাড়ি লঙ্কার পাতা কুঁকড়ে যায় বা পোকাও ধরে। তো তার জন্য কিন্তু আমাদেরকে নিম জল ছোট চারা অবস্থাতে দিয়ে দিতে হবে। এখানে চারটে চারা হয়েছে। তো বিভিন্নজন বিভিন্নভাবেই কিন্তু চারা তৈরি করছে, ডাল কেটে লাগাচ্ছে, অ্যালোভেরার মধ্যে, কলার মধ্যে, বিভিন্ন ভিডিও আমরা দেখি। কিন্তু সবচেয়ে সহজ পদ্ধতি আমার মনে হয় রান্নাঘরের যে মশলাদানি থাকে না, মশলাদানির থেকে লঙ্কা বীজ প্রচুর পড়ে থাকে শুকনো লঙ্কার, আপনারা সেইগুলো যদি ছড়িয়ে দেন তাতেও কিন্তু অনেক চারা হয়ে যাবে। তো আমার তো বাড়ির গাছেরই লঙ্কা, শুকনো লঙ্কা, সেগুলোই আবার যে এদিক ওদিক ফেলে দিই, তাতেই কিন্তু চারা প্রচুর হয়ে যায় এবং তাতেই আমার সারা বছর লঙ্কাটা হয়ে যায়। এখানে চারটে হয়েছে, এই চারটেই আপাতত নিয়ে আমি রোপণ করব। এই যে পাতাগুলো, এগুলো খারকোল কিনা জানি না, তবে আমার প্রচুর হয়ে যায় এখানটিতে। আর আমি এখানেই চারটে লঙ্কা গাছ লাগিয়ে দেব। বিভিন্ন জনই বিভিন্ন রকমভাবে গাছ করে থাকেন, তবে আমার তো মনে হয় সবচেয়ে সহজ পদ্ধতি এটা, কারণ বাড়ির তো প্রচুর লঙ্কা আমরা প্রত্যেকেই ব্যবহার করি। তাই যে কোনো দেশেরই হোক, যে কোনো জায়গারই হোক, লঙ্কা আমরা কিন্তু ব্যবহার করি। আর এই লঙ্কা আমাদের প্রত্যেকের মশলাদানিতে, শুকনো লঙ্কা যারা ব্যবহার করি মশলাদানিতে থাকেই থাকে। তো সেখান থেকে যেগুলো পড়ে যায় আমরা কি করি, পরিষ্কার করার সময় পুরো ফেলে না দিয়ে সেগুলোই আবার কোনো মাটিতে যদি রোপণ করে দিই, ঠিক কোনো না কোনো সময় চারা বেরিয়ে যাবে। এইভাবে আমি এই যে এখানে একটি, এখানে একটি আর এটি দুটি একসাথেই ছিল, আর আলাদা করলাম না, এরকমভাবে এখানে হয়ে যাবে। আর এই শাকগুলিও কিন্তু নিজের থেকেই হয়েছে। আর বর্ষাকালে কিন্তু আগাছা সব জায়গাতেই বেরিয়ে যায়। এখানে তো পালং শাক ছিল, তো পালং শাক ওই জন্য বীজ থেকে পড়ে এদিক ওদিক হয়। যারা গাছ করি আমরা জানি প্রত্যেকের বাগানেই এই ব্যাপারটা থেকেই যায়। যেমন এখানে উচ্ছে গাছ আছে, এখানে উচ্ছে কত তুলি তাও দেখি আবার পেকে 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 এদিক ওদিক পড়ে যাচ্ছে, কোনো খেয়ালই থাকে না বা বুঝতেও পারি না কোন সময় হয়তো পাকা পাতা থাকে তার আড়ালে থাকে। তো এইভাবে কি হয়, আমাদের বাগান কিন্তু এমনিতেই প্রচুর শাক সবজি এমনি এমনি হয়ে যায়, শুধু একটা বছর একটু প্রথম দিকটা পরিশ্রম করতে হয়, তারপরে নিজের থেকে। এই যে উচ্ছে গাছ, আপনারা জানেন কত উচ্ছে তুলি এখান থেকে, দেখুন না কত ভেতরে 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 কত উচ্ছে।
এই যে দেখুন কতগুলো তুললাম, দেখুন পড়েও যাচ্ছে, আবার আরও আছে ওইদিকে। এই যে দেখুন, এই যে দেখুন কত উচ্ছে, দেখতে পাচ্ছেন তো? তো এই তো নিজের থেকে গাছ হয়েছে। একটু যদি খেয়াল না রাখি সাথে সাথে দেখি পেকে গেছে, আবার এখানেই বীজ পড়ে আবার এখানেই হয়। কাজে কোনো উচ্ছে গাছ কিন্তু কখনো লাগাইনি আমি। আপনার বাড়ির চাহিদা এতেই মিটে যাবে যদি একটু মাটিটা তৈরি করা থাকে। খুব ছোটোগুলো তুলবো না, সেদিন তো দেখলাম এখানে একটা পেকে পড়ে আছে। এই দেখুন নিচে এখানটাতে, ও বাবা, এই যে নিচে সব, এগুলো সব পেকে যাবে। এই যে দেখুন কি অবস্থা। এখানেও আবার দুটো উচ্ছে গাছ, ওই মাটি তৈরি করেছিলাম, সবজির খোসাগুলো তলায় দিয়ে উপরে মাটিটা চাপা দিয়ে রেখেছি, আর তার থেকে কিন্তু উচ্ছে গাছ বেরিয়ে গেছে। আরেকটি জিনিস বন্ধুদের দেখাচ্ছি, এইটিতে কি করেছিলাম, তলায় একটু হালকা হালকা মাটি দিয়েছিলাম, তারপরে সবজির খোসা প্রায় 70% দিয়ে তার উপরে আবার মাটি চাপা দিয়েছি। কিন্তু সবজির খোসাগুলোর থেকে কি হয়েছে, জলটা না ওই পুরো তরলটা পুরো বেরিয়ে গেছে। মানে বুঝতে পারছেন এটা গাছের পক্ষে কত উপকার। আর এই পুরো জলটা কালো, পুরো জলটা কালো কিভাবে বেরিয়ে গেছে। এখানটা আমাকে আবার পরিষ্কার করে সাদা করতে হবে। আর এটি আমি এমন জায়গায় রাখবো যাতে গাছেরও কাজে লাগে। দেখাচ্ছি, একদিকে মাটিও তৈরি হবে, আবার একদিকে গাছও হবে। তবে এখানটিতে আমি যে রাখবো তা নয়, আপাতত রাখলাম। আর এখান থেকে ওই যে উচ্ছে গাছটি, এখানে যেহেতু হবে না, আমি এই উচ্ছে গাছটি তুলে নিলাম। এটাও নিজের থেকেই হয়েছে। এখানটিতে আমি এটি লাগিয়ে দিলাম, কারণ এই গাছগুলি তো সবসময় থাকবে না, এগুলি একদিন তুলে ফেলে দিতেই হবে। তারপর যখন ফলনটা কমে যাবে তারপর এই গাছগুলি আবার বেড়ে যাবে। একবার দেখে নেব আমার এই বছরের প্রথম ড্রাগন ফলে কটি পাক ধরছে সেটি দেখে নেব। এই যে দেখুন, এটা একদিন দুদিনের মধ্যে কিন্তু পেড়ে নেওয়া যাবে। এছাড়া এই যে উপরের ইয়েতে পাক ধরে গেছে, এই দুটো হলো। আবার এই যে এটাতেও আস্তে আস্তে ধরছে, তবে এক সপ্তাহ লাগবে, কিন্তু এটা হয় কাল বা পরশুর মধ্যে কিন্তু এটি তুলে নিতে হবে। এছাড়াও পাক ধরছে, আবার দেখাচ্ছি এটি। আর ফুল যে কী পরিমাণ এসছে সেটা আপনারা নিজেরাই গুনে নিন। ড্রাগন গাছে ফলন প্রচুর হয়, কিন্তু ওই একটা জিনিসই হ্যান্ডেল করা একটু অসুবিধাজনক। হ্যান্ডেল যদি কেউ ঠিকঠাক করতে পারে বা সেরকম জায়গা থাকে মাচা করে তুলে দেওয়ার মতো, তাহলে কিন্তু ড্রাগন গাছে প্রচুর ফল হয় এবং ড্রাগন গাছের এই ফলের দাম কিন্তু বাজারে অনেক। আমরা সচরাচর মধ্যবিত্ত যারা খুব একটা ড্রাগন কিনে খেতাম না, আমি তো খেতাম না। তো আপনারা যদি বাড়িতে করেন, একটা কি দুটো গাছ মাচা করে তুলে নিন, যদি এতটা সম্ভব নাও হয় তো দেখবেন এই ফলটা কিন্তু আপনারা খুব অনায়াসেই পাবেন। আর পরিচর্যা খুব সহজ, আমার বিভিন্ন ভিডিওতে দেওয়া আছে। আর গাছগুলি তো একদম শুকনো হয়ে গেছে, যার জন্য আমাকে আগে প্রথমে জলটাই দিয়ে দিতে হচ্ছে। মাটি এই বর্ষার পর যদি উপরের মাটি শুকিয়ে যায় না, তাহলে উপরের মাটিটা গরম হয়ে যায় এবং তলার মাটিটা যে ভেজা ভেজা থাকে একটা ভ্যাপসা গরম হয়ে যায়, তাতে কিন্তু গাছ অনেক সময় মারা যেতে পারে। তাই উপরের জলটা, উপরের মাটিটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা রাখতেই হয়। এটা আমার নিজস্ব অভিজ্ঞতা। অনেক সময় দেখা যায় যে গাছগুলি কোনো কারণে মারা গেল, কিন্তু বর্ষাকালে অথচ মারা গেল, এরপর বর্ষাকালে রোদ কিন্তু প্রচণ্ড তীব্র হয়। আর বর্ষাকালে রোদ তীব্র হয় বলেই কিন্তু বর্ষার রোদ কিন্তু গায়ে লাগাতে নেই। দেখবেন বর্ষার রোদ কিন্তু একদম গায়ে লাগাবেন না। এই আতা গাছটিতে ভালো করে জল দিতেই হবে, কারণ প্রচুর আতা ধরে আছে, এটাতেও দিতে হবে। তো গাছগুলি এত শুকিয়ে গেলে খুব মুশকিল। আর বর্ষাকালে উপরের মাটি যদি শুকিয়ে যায় কি হয়, বর্ষার রোদ তো প্রচণ্ড তীব্র হয়, যখন মেঘলা আকাশ যখনই পরিষ্কার হয়ে ওঠে তখন কিন্তু রোদটা খুব জোর তীব্র হয়, যার জন্য বলে বর্ষাকালে রোদটা লাগাতে নেই গায়ে। তো সেই জন্য কি হয়, উপরের মাটিটা প্রচণ্ড শুকিয়ে যায় এবং ভেতরের মাটিটা কিন্তু ভিজেই থাকে অনেক সময়তে, এবং ভিজে থাকার ফলে একটা ভ্যাপসা গরমে গাছ কিন্তু অনেক সময় মারা যায়। মানে এটা আমার নিজের অভিজ্ঞতাতে দেখেছি। তাই উপরের মাটিটা কিন্তু আমাদেরকে সকাল সন্ধ্যে একটু ঠান্ডা ঠান্ডা রাখতেই হবে, বা মাটিটা একটু এদিক ওদিক খুঁড়ে খুঁড়ে দিয়ে আবার ভালো করে জল দিতে হবে, কারণ মাটি শুকনো করা চলবে না। মাটি শুকনো হলে উপরের মাটিটা শুকনো, বর্ষাকালে ভেতরের মাটিটা কিন্তু ভিজে ভিজে থাকে এবং ভ্যাবসা গরমে গাছ কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখলাম। কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ রাখি, কারণ আমার গাছগুলিতে, সমস্ত গাছগুলিতে ভালো করে একটু জল দিতে হবে। দেখা হবে পরের ভিডিওতে। গাছ করুন, খুব ভালো থাকুন।